মানিকগঞ্জের মেয়ে নাদিয়া আওয়ামী লীগের কারণে অন্ধকার জগতে, বললেন অকপটে।
ওই আওয়ামী লীগ ছিল না, কুত্তা লীগ, আওয়ামী লীগকে আমি কুত্তা লীগ বলবো যে, কারণ কুত্তা লীগের জন্য হয়েছে কি আমাদের লাইফটা পুরো ধ্বংস।
হ্যাঁ, এখন বলতে পারো আমি তোমার কে।
আমরা হচ্ছে কি জাহান্নামের রাস্তায় গেছি।
জানা গেছে, নাদিয়া এক সময় সংসার ও জীবিকার টানে রাজধানীতে কাজের খোঁজে বের হন, কিন্তু বারবার চেষ্টা করেও কোনো গার্মেন্টস কারখানায় চাকরি না পেয়ে জীবনযুদ্ধের কঠিন বাস্তবতায় তিনি জড়িয়ে পড়েন পর্নোগ্রাফির অন্ধকার জগতে।
কিন্তু ওই ইপিজেটেও গেছি, এরপরে হচ্ছে আপনার এখানে ইপিজেটের ভিতরে আরো কিছু গার্মেন্টস আছে, আমি ওইখানেও গেছি কাজের জন্য। কিন্তু সবাই শুধু আমাকে কি অফার দেয় জানেন? সবাই সাথে আমার মানে অন্য কিছুর অফার দেয়।
আন্তর্জাতিক পর্নসাইটে আলোচিত এক নাম হিসাবে পরিচিত পেয়েছিলেন নাদিয়া ও তার স্বামী। দুজন মিলে ঘরে বসেই ভিডিও ধারণ করে তা আন্তর্জাতিক ওয়েবসাইটে আপলোড করতেন।
আমি খারাপ, অনেক খারাপ একটা মানুষ, কিন্তু খারাপ মানুষের বিষয়ে আগে জানবেন ভালো করে মানুষটা কেন খারাপ হয়েছে।
অল্প সময়ে ভিডিওগুলো ছড়িয়ে পড়ে বিদেশি প্ল্যাটফর্মে, যা থেকে আসতে থাকে হাজার হাজার ডলার। বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো অনুযায়ী পর্নোগ্রাফি উৎপাদন, সংরক্ষণ ও বিপণন একটি ফৌজদারি অপরাধ। এ ঘটনায় ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ বিশেষ অভিযানে নাদিয়া ও তার স্বামীকে গ্রেফতার করে।
ওই যে এক সেকেন্ডে আইসা মানে আপনারা হয়েছে কি আমাকে খারাপ কমেন্ট করতে পারেন, আমার বাপ মা ধরে গালাগালি করতে পারেন, কিন্তু আসলে আমার মানে লাইফের পিছনেটা কেউই জানেন না। যেটা ক্যামেরার সামনে দেখেন না, ওইটা আসলে মানুষের বাস্তব জীবন না।
ডিবি পুলিশের এক কর্মকর্তা জানান, তারা দীর্ঘদিন ধরে বিদেশি সার্ভার ব্যবহার করে ভিডিও আপলোড করছিলেন। বর্তমানে তাদের বিরুদ্ধে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অপরাধের বিষয়টি স্বীকার করেছেন।
কারণ আপনাদের হেল্প পাই যেরকম আমি খারাপ দিকে মানে উৎসাহিত হয়েছি, এখন যদি আপনারা মানে আমাকে আবার সুন্দর কমেন্ট করেন বা আপনারা যদি আমাকে আগের মতো এরকম মানে ভালোবাসেন, অবশ্যই।
অভাব কোনো অপরাধ নয়, কিন্তু ভুল পথের সিদ্ধান্ত জীবনের সব আলো নিভিয়ে দেয়। কিছু টাকা, কিছু লোভ শেষে নিয়ে আসে কেবল লজ্জা আর অনুশোচনা। মনে রাখা জরুরি, অন্ধকার যতই গভীর হোক, সৎ পরিশ্রমের আলোই একদিন পথ দেখায়।
আবার হাসিনার আমলের পুলিশগুলো তো ছিল হাসিনার জামাই, হাসিনার মার জামাই, তো সেটার জন্য হয়েছে কি আমরা পুলিশের কাছে যাবো, মানে আমাদের এত টাকা খেয়ে ফেলার পর আমরা বিচার পাই নাই।
Farid Bangla, Dhaka.